আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? মা দেখেন, মা বাবার সাথে বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। মা এখন শহরে যাবে ওর বাবার সাথে। দেখছেন, ও ওর বাবার আগেই চলে যাচ্ছে, ওর বাবাকে রেখে। দেখেন আমার মেয়েটা চলে গেছে আগে, ওর বাবাকে রেখেই চলে যাচ্ছে। ও একাই সিঁড়িতে নামতে পারে তো চলে যাচ্ছে। ওর বাবা পিস পিস যাচ্ছে। বাবার সাথে যাও।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
ও একটা ওর হাত থেকে কোনো কিছু নিলে আমরা যদি thank you নাও বলি, ও একাই বলে thank you. যাও বাবা, তোমার বাবা চলে যাচ্ছে, তাড়াতাড়ি যাও, যাও দৌড়াও, তোমার বাবার হাত ধরো যে গিয়ে যাও, যা। দেখেন আমার মেয়ে কি স্টাইলে হাঁটে। দেখেন এখন যে গিয়ে ও বাবার কোলে উঠলো। ওইখানে আসলে একটা না একটা ফুল নেবেই, এখানে আসলেই ফুল ছেড়ে না, একটা ফুল ছিঁড়ে দাও,
খাম্বা
দাও একটা ফুল ছিঁড়ে দাও। নিচ্ছে। এখানে আমরা রাস্তার পর গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, এখনো গাড়ি আসে নাই। এখানে দাঁড়া আছে, গাড়ি কখন যে আসবে।
মার্কেট মার্কেট মার্কেট, হায় রে মার্কেট রে, হায় রে মার্কেট।
হ্যাঁ এটা নিব, হ্যাঁ এটা নিব,
মা কোনটা নিবা? দেখো আগে কাপড় দেখো, কালার তো অনেকগুলো আছে এখানে আরো।
কাপড় সুন্দর।
ওই যে
ওইটাও দেখি, ওই যে হাত
ওইটা আছে সামনে। আচ্ছা,
দেখো, এটা নেবো, এটা না, হ্যাঁ এই দুইটার একটা নিব।
হ্যাঁ, কার জন্য?
আমি জামা
পাতলা একদম দেখা যাচ্ছে যে,
5 ফিট।
হয় নাকি তাই?
হ্যাঁ দেখো, এই দুইটা, এটা নেবো না, এটা এটা
দেখো, ওইটা নাও। মা কোনটা নিবা? মামা তুমি কোনটা নিবা বাবা?
কত করে মা?
কত?
ডিজিটাল মেক্সি।
ডিজিটাল মেক্সি।
ওই আঙ্কেল কত যেন বললো?
এটা নিবেন আপনি? এটা নিবেন? একদম 180 টাকা।
140 না কত যেন বললো?
140 টাকা। এটা আছে, আদিবাইল আছে, মেক্সি আছে 150 একদম। ডিজিটাল।
আচ্ছা আচ্ছা।
এই কাজটা করেন, 250 টাকা দাম আছে। অরিজিনাল দাম আছে 250 টাকা। কম রাখছি,
ওইটা দেখেন তো,
অবশ্যই কম রাখছি।
ওইটা আর ওইটা।
200 যদি পান আপনাকে ফ্রি।
ওইটা আর ওই দুইটাই দেখেন।